আসসালামু আলাইকুম, আমার নাম রিয়াসাত মাহমুদ। বর্তমানে একটি প্রাইভেট কোম্পানিতে নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার হিসেবে আছি। আর আমার পড়াশোনা ছিল ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে computer science and engineering department থেকে। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এর বাইরেও যে একটা বিশাল ফিল্ড আছে, এটাই এক্সপ্লোর করার জন্য আমি সাইবার সিকিউরিটিতে এসেছি। তো অনেকদিন যাবতই আমি খুঁজছিলাম যে কোথা থেকে আসলে এই ফিল্ডটা সম্পর্কে ভালো বিস্তারিত জানা যায়। তো আমি ওই ইন্টারনেটে, তারপরে অনেক আমার যারা সিনিয়র আছে তাদেরকে জিজ্ঞেস করেছি। সময় খুঁজতে খুঁজতে আমি peoplentech ইনস্টিটিউটটার নাম জানতে পারি। তো তখন হচ্ছে ভর্তি হওয়ার সময় আমাকে যে যিনি আমাকে ভর্তি করেন উনি আমাকে জানান যে এখানে আসলে প্রফেশনাল ট্রেনারদের মাধ্যমে কোর্সগুলো সম্পন্ন করানো হয়। তো আমি এইভাবে আসলে peoplentech এর সাথে জার্নিটা শুরু। আমার কোর্স শুরু হয় আগস্ট মাসে, কিন্তু প্রথমে আসলে এত কিছু বুঝতে পারি নাই, কারণ যেহেতু নতুন একদম আমার জন্য সবকিছু। কিন্তু আস্তে আস্তে ইনস্ট্রাক্টর পড়াশোনার ওনার স্টাইল, তারপরে ওনার বোঝানোর পরে আস্তে আস্তে আমি ফিল্ডটা নিয়ে আরেকটু নিজের ইনডেপথ রিসার্চ করতে থাকি। আল্লাহর রহমতে এখন ভালো অবস্থানেই আছি। আগে জিরো নলেজ থাকে, এখন বলতে পারবো যে ফান্ডামেন্টাল একটা নলেজ আছে আমার cyber security সম্পর্কে। সময়ের সাথে সাথে যেভাবে এই ফিল্ডটা অগ্রসর হচ্ছে, আমিও ইনশাল্লাহ এভাবেই এগিয়ে যেতে পারবো আশা করছি। প্রথম মডিউল শুরু হয় নেটওয়ার্কিং ফান্ডামেন্টালস দিয়ে। প্রথম মডিউলের বলতে গেলে একটু কঠিনই ছিল, কারণ যেহেতু এই বিষয়ে আমার পড়াশোনা প্রথমে ছিল না। তো মেন্টরের সহযোগিতায় বিষয়গুলো আরো আরোপ করতে পেরেছিলাম এবং এখন পর্যন্ত পাঁচটা মডিউল রানিং চলতেছে। যেহেতু প্রত্যেকটা মডিউল আলাদা আলাদা মেন্টর নিয়েছেন, যারা মেন্টর ছিলেন তারা প্রত্যেকটা আলাদা আলাদা সেক্টরের প্রফেশনাল ছিল। তো আমার ওই সেক্টর সম্পর্কে একটা ভালো বিস্তারিত ধারণা হয়েছে এবং ইন্ডাস্ট্রিতে যেভাবে তারা কাজ করছে এবং ইন্ডাস্ট্রির কাজ সম্পর্কে আমি তাদের থেকে জানতে পেরেছি। তো এইভাবে আমার সাইবার সিকিউরিটির প্রতি ইন্টারেস্ট আরো বেড়ে গিয়েছে। আমার এই কোর্স এখন অর্ধেকের মতো হয়েছে। তো এই অর্ধেক কোর্স করার সময় আমি একটা IT সেক্টরে চাকরি পেয়েছি। তো আমি আশা করছি যে যখন আমার এই কোর্সটা শেষ হবে তখন আরো ভালো কোনো অপরচুনিটি আমি পাবো। তো আপনারা যারাই cyber security লাইনে আসতে যাচ্ছেন, আমার সাজেশন থাকবে যে আপনারা নিজে রিসার্চ করুন। আর যদি বেটার গাইডলাইন চান যে আপনার কোনো এক্সপার্ট বা প্রফেশনাল যারা ফিল্ডে আছে কাজ করতেছেন তাদের সাথে নিজে ইন্টারাকশনের মাধ্যমে জানতে চান এই ফিল্ড সম্পর্কে, তো আমার সাজেশন থাকবে যে আপনি পিপল এন্ড টেকে আসতে পারেন অথবা পিপল এন্ড টেকের মেন্টরদের থেকে সাজেশন নিতে পারেন। আপনার নিজেকে রেডি করার সময় এখনই।